অজানাকে জানার জন্য আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন প্রাণীর একটা দাঁতের ওজন 2 কেজির বেশি বলো তো? সঠিক উত্তরটি হলো হাতি। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর সব থেকে বুদ্ধিমান মাছের নাম কি? সঠিক উত্তরটি হলো ডলফিন। ঘুম আসলে কে উপর থেকে নেমে পড়ে? সঠিক উত্তরটি হলো চোখের পাতা। একটা মানুষ কোন দিকে বেশি সময় তাকিয়ে থাকে? সঠিক উত্তরটি হলো সামনের দিকে। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন ফলের বাইরেটা লাল, ভিতরটা সাদা? সঠিক উত্তরটি হলো আপেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মরুভূমির দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর আফ্রিকাকে মরুভূমির দেশ বলা হয়। কার চোখ নেই কিন্তু তাকে আমরা কানা বলে থাকি? সঠিক উত্তরটি হলো তালকানা। কে গ্রাম থেকে শহরে চলে যেতে পারে একটু নড়াচড়া না করে? সঠিক উত্তরটি হলো রাস্তা। আচ্ছা বলো তো বন্ধুরা, কি কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? সঠিক উত্তরটি হলো ছায়া। একটা মশাকে মারবার জন্য সবার আগে কি দরকার? সঠিক উত্তর, একটা মশা মারার জন্য সবার আগে একটা মশার দরকার।